জিয়ার সৈনিক এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে।
আজকের এই দিনে
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন,
জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
শুভ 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 দিন, উলামা দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
উলামা দলের পক্ষ থেকে,
উলামা দলের পক্ষ থেকে ধর্ম সম্পাদকের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
জামাল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
উলামা দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
অ্যাডভোকেট আবুল হোসেন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
সেলিম ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
উত্তরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম,
লো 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া,
স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম,
লো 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 সালাম,
স্বাধীনতার ঘোষক জিয়া।
শুভ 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 দিন,
জন্মদিন,
বিএনপির জন্মদিন,
শুভ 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 দিন।
ধর্ম সম্পাদকের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
জামাল ভাইয়ের পক্ষ থেকে অ্যাডভোকেট আবুল হোসেন ভাইয়ের পক্ষ থেকে সেলিম ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
উলামা দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
উত্তরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক, স্বাধীনতার ঘোষক জিয়া, আজকের এই দিনে
জিয়া তোমায় মনে পড়ে,
জিয়া তোমায় মনে পড়ে,
আজকের এই দিনে
লাল সবুজের পতাকা
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা
লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়।
এক জিয়া লোকান্তরে,
লক্ষ জিয়া করে করে,
লক্ষ জিয়া করে করে, জিয়ার সৈনিক।
এক জিয়া লোকান্তরে।
শুভ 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 দিন, বিএনপির জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন, উলামা দলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা। স্বাধীনতার ঘোষক জিয়া,
লও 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 সালাম,
শুভ শুভ দিন,
জন্মদিন,
সাতচল্লিশতম জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
জন্মদিন,
বিএনপির জন্মদিন,
শুভ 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 দিন।
লাল সবুজের পতাকায়।
এক হও, লড়াই করো।
শুভ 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 দিন,
বিএনপির জন্মদিন,
বিএনপির জন্মদিন, ওলামা দলের পক্ষ থেকে
শুভ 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 দিন। লাল গোলাপ শুভেচ্ছা,
ধর্ম সম্পাদকের পক্ষ থেকে জামাল ভাইয়ের
লাল গোলাপ শুভেচ্ছা। আজকের এই দিনে লাও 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 সালাম, লাও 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 সালাম, শুভেচ্ছা,
ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, জামাল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ব্যানারটা ধরে।
সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছি আজকে সাতচল্লিশতম বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জিয়ার মাজারে পেয়ে গেলাম ঢাকা মহানগর উত্তর ওলামা দল যে একটা বিশাল মিছিল নিয়ে এসেছেন আজকের এই মাজারে। আমরা কথা বলবো জাহাঙ্গীর আলম সাহেবের সাথে, ওলামা দল ওলামা দল আহ্বায়ক জাহাঙ্গীর আলম। একটু আজকের অনুষ্ঠান সম্পর্কে প্লিজ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদের আদর্শের সকল সৈনিকদেরকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা ও সাতচল্লিশতম শুভ জন্মদিন।
শুভ জন্মদিন, জন্মদিন,
শুভ জন্মদিন উপলক্ষে সাতচল্লিশ বছর আগে আমাদের যেই মহান নেতা, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে ফাতিহা পাঠ ও মিলাদ শরীফ পাঠ করার জন্য প্রথমেই মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া, যেই মহান নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল গঠন করে গিয়েছেন, সেই দলের আমি একজন ক্ষুদ্র সৈনিক হয়ে কাজ করার সুযোগ পেয়েছি, এই জন্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই সাতচল্লিশ বৎসরটি বিএনপির জন্য সহজ ছিল না। তারপরও শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে জনগণের জন্য কাজ করেছেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান, ওনাদেরকে আমরা শ্রদ্ধা সাথে স্মরণ করি। আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দলটি গঠন করে কৃষি খাতে কৃষকদের জন্য বহুমুখী প্রকল্প হাতে নিয়ে বাংলাদেশকে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, মাছে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করেছিলেন, শান্তি শৃঙ্খলায় বিশ্বের দরবারে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়ানোর সেই সম্মান দিয়েছিলেন। যখন একটি গোষ্ঠী স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে বাংলাদেশ থেকে পলায়ন করেছিলেন, তখন আমার নেতা স্বাধীনতা ঘোষণা করে এই একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ আমাদেরকে উপহার দিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছিলেন। কিছু দুষ্কৃতকারী জন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে, তখন একটি স্বৈরাচার বাংলাদেশ জনগণের উপর চেপে বসেছিল। তখনও এই দলটির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের পক্ষে দাঁড়িয়ে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, জনগণকে গণতন্ত্র স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। তেমনি করে ওয়ান ইলেভেনের পরে যখন এই দেশে আবার ফেসিবাদ মাথা চাড়া দিয়ে উঠে জনগণের ভোটের অধিকার, জনগণের ভাতের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল, তখন আজকের আমাদের সুযোগ্য নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক ফেসিবাদকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে জনগণের কথা বলার অধিকার দিয়েছে। আজকে যে আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, সেটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অবদান। তারেক রহমান যদি বাইরে থেকে রাত দিন চব্বিশ ঘন্টা এই বিএনপিকে ঐক্যবদ্ধ করে রাজপথে অভ্যর্থনের ব্যবস্থা না করতেন আমরা কথা বলার সুযোগ পেতাম না। সবাইকে ধন্যবাদ, আন্তরিক মোবারক। আগামী দিনে বিএনপির মঙ্গল কামনা করে ধানের শীষে ভোট দিবেন সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ক্যামেরা ঘুরাইয়েন ভাই, ক্যামেরা ঘুরান,
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর ওলামা দল সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম আশরাফুল সাহেবের সাথে।
আরে আল্লাহ, টাকার দিকে দেয়
একটু আজকের অনুভূতি, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটু আপনার কাছ থেকে মতামত জানতে চাই, আগামী দিনের ভবিষ্যৎ কি?
বিসমিল্লাহির রহমানির রহিম।
ক্যামেরাটা মাঝে মাঝে ঘুরাইলেন ভাই, সাথে লোক আছে কিনা এগুলো দেখবো না।
আপনারা জানেন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী।
ক্যামেরাটা ব্যানার নিবেন, সবাই নিবেন।
এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুভ জন্মদিনের শুভ লগ্নে আমরা হাজির হয়েছি মুসলিম মুসলিম বিশ্বের অবিসংবাদিত নেতা, দূরদর্শী চিন্তানায়ক, বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মাজারে ওনার আত্মার মাগফিরাত কামনা করার জন্য। আপনারা জানেন আমরা গত সতেরোটি বছর আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান জননেতা দূরদর্শী চিন্তানায়ক জনাব তারেক রহমান সাহেবের সুনিপুণ দিক নির্দেশনা এবং চৌকস নেতৃত্বে কণ্টকাকীর্ণ অগ্নিজোড়া রাজপথে আন্দোলন সংগ্রাম করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল ফেসিবাদ মুক্ত করে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ এবং জনগণের রাষ্ট্রযন্ত্রের মালিকানা ভোটাধিকার ফিরিয়ে দেওয়া, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়া। আপনারা জানেন বর্তমানে এই কেয়ারটেকার গভর্নমেন্ট ইউনূস সরকার সাহেব একটি নির্বাচনের রুটম্যাপ ঘোষণা করে করেছেন। একটি কুচক্রকারী ষড়যন্ত্র মহল এই নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। তাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন, সবার আগে বাংলাদেশ, ষড়যন্ত্র এখনো হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। আমরা সজাগ আছি, সজাগ থাকবো। প্রয়োজনে রাজপথে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও গণতন্ত্র পুনরুদ্ধার করে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দিয়ে একটি সুন্দর অবাধ নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ।
দাম।
সুন্দর করে প্রামাণ্য চিত্র সহ ভালো করে করো। আর ছবি এডিট করা। মানুষ।